এই যে আমাগো কারিন জাল দিয়ে দেখেন খালি কত সুন্দর মাছ ধরে আনছে আঙ্গাব্বা। দেখেন খালি কি বড় বড় জিয়ল, নুনদুই, পুট ভাত। এই যে ফ্রাইড রাইস, এইটা আমি খাম না, ওরা দুজনেই খাইবো। এই যে আমার বাবুর আব্বু। শুভ সকাল। কত সুন্দর একটা জায়গা থেকে আজকে শুভ সকাল কইলাম। দেখেন আমি আইছি, মা বাবুরে দিবার গেছে, আমার একটু ফুবু করতে যাম, তাই কইছে যে মার গালে একটু যাই। এই যে মা খার রইছে, এই যে যাইলারা খাওয়ান দিছে। দেখেন ফুবুগো বেড়তে আইছি। এই যে এটা আমাকে ফুবুগো বাড়ি। ফুবু গাছ থেকে এখন লেবু নিবো, লেবু দরকার আমার। এই যে কত সুন্দর টাটকা লেবু একবারে। এই যে লেবু, খালি দেখেন কি পরিমাণ জঙ্গলের ভিতরে লেবু গাছ। এই জঙ্গলের ভিতরে আমরা ঢুকছি। এই যে লেবু, গ্রামে দেখেন কত সুন্দর জঙ্গল ফুল ফুইটা রইছে, দেখছেন? এই ফুলগুনা কিন্তু আসলে খুব সুন্দর, কিন্তু ওরা আগে রইছে। ওই যে মা গেছে গা। এই যে আমাগো কারিন জাল দিয়ে দেখেন খালি কত সুন্দর মাছ ধরে আনছে আঙ্গাব্বা। ও মা, এই মাছগুনা তুমি জিয়ল মাছটি উল্টিয়া দেও, দেখাও। কি কামটা করো তুমি, ভালো ভালো মাছ তলে ফালে থুইছ। দেখেন খালি কি বড় বড় জিয়ল, নুনদুই, পুঁটি, ব্যাইম, ট্যাংরা, সব পদের মাছই আছে একবারে বানজি নে। এই মাছগুনা খাইতে খুবই ভাল লাগে। মা, তোমার কাছে কেমন লাগে?
খুব ভালো।
সকালবেলা এত সুন্দর একটা আবহাওয়া, রোদ উঠলো, মনে হচ্ছে সারাদিন বৃষ্টি নামবো না। দেখেন এখন 10:30 বাজে, একবারে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে গা। ছাদের মধ্যে আমাকে নেহা কত কিছু যে বুনছে। নেহার খুব শখ যে বাগান করব। কি সুন্দর সুন্দর পাতা গো, কয়টা পাতা উঠেনি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকালবেলায় তো দেখলেন কি পরিমাণ বৃষ্টি নামছাল, এখন আবারও রোদ উঠছে। পরে কইলাম একটু রান্ধি গে, আর একটু পরে যে বৃষ্টি নামবো তার কোনো নিশ্চয়তাই নেই কে। আজকে আমি রান্ধুম হইতেছে গে ডেল দে চেল দে সবজি দিয়ে একটা ভাত, একবারে আনকমন আর খাইতেও খুব মজা, গ্রামের মানুষে খায়। আপনারা তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো।
এ জায়গায় আমি সিদ্ধ চাল নিছি আমাগো বাড়ির, আর আমি এই চালের নগে দেয়া দিমু হইতাছে গিয়া মুসুরির ডাল। এই যে মুসুরির ডাল দিয়া দিলাম। আর এই যে দেখেন, এই যে ভাতটা যে আমি রান্ধুম, সবজি দিয়ে রান্ধুম। কি কি সবজি নিছি? আলু, দুমড়ে, দুমড়া রে দুন্দুল কয় শুদ্ধ ভাষায়, আর বেগুন। বেগুন করে একটু আগে কাটছি তো পানি দিয়ে ভিজাইছিলাম না, তাই কালা দেখা গেছে। আর এটা হইতাছে চিনচিনে, চিনচিনার শুদ্ধ নাম হলো চিচিঙ্গা। আর এই যে নেহার গাছের পুঁই শাক পাতা। চাল ডাল গুনে ভালো করে ধুইয়া নই। চুলায় জাল ধরে নিছে, এখন তাহলে কড়াইটা দিয়ে দিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিমু ধুয়ে রাখা ডাল সেল। নরম করে রান্ধুম তো, আর একটু পানি দিয়ে দিলাম বেশি করে। ডাল চালের উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, বেগুন, আর দিয়ে দিব চিনচিনে। ধুমরাও নরম, পুঁই শাকও নরম, এর নিকে একটু পরে দিম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবকিছু ভালোভাবে একটু মিশিয়ে দেই। দেখে দেই তাড়াতাড়ি বলক উঠে যাবো নিগে। কি সুন্দর বলক উঠে গেছে গা।
এটা তো এলাম না, কি মজা। কোন দিকে পারছ?
তেল অনেকটাই ফুটে গেছে গা। হন তেলে এই যে বাদ বাকি সবজিও দিয়ে দেই। দুমড়া দিয়ে দিলাম, আর উপর দিয়ে দিলাম পুঁই শাক।
নষ্ট হলো। নষ্ট হলো।
আমার ডাল চাল সবজি ভাত হয়ে গেছে গা, নামিয়ে নেই। দেখেন খালি আমার ডাল চালের ভাত, সবজি ভাত কত সুন্দর হয়েছে দেখতে। এই যে ডাল চালের ভাত, খাইয়া দেখি কেমন লাগে। আচ্ছা, এত মজা, অসাধারণ একটা খাবার। সবকিছু এত সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে দেখেন সব গুণা সবজি এমন সুন্দর সিদ্ধ হয়েছে, ডালও বেশি দেখা গেছে না, খুবই মজা হয়েছে। আপনারা সকালবেলা একদিন একদিন রান্দা খেয়ে দেখেন কত ভালো লাগে দেখেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বৃষ্টি নেমে গেছে গা, সারাদিন কি করি দেখতে থাকুন, ভিডিও এখনই শেষ হয়নি। এখন একটু যাইবার নইছি মির্জাপুর। কি হইছে কালকে হইতাছে যে আমাগো যে বরকি আছে না খাসি, ওগুলা খাওয়াবার নিগে নিয়ে গেছি। ওই একটা খাসি আবার মেনশন নাগে জায়গা পিছে পিছে। পরে ওই জাইলা পাড়ার একটা কাকা আছে, মানে ওই যে হিন্দু, ওই কাকার নগে পিছে পিছে পরে যাবার নইছে গা। পরে হইতাছে গে এই মুহূর্তে আবার ওই ছাগল আমি টান দিয়ে ধরবার নিয়ে গেছি, আবার বাবু আমার নগে পরে একটা হুন্ডা আইছে। পরে দুইজনরে আমি ই করবার যাই না, তারপর আমার হাত থেকে পড়া যে আমি যেটাতে ভিডিও করতেছি এই ফোনটা উপরে পড়ে গেছে গা। এই দেখেন আমাগো গ্রামে হইতেছে গে ঢালাই করা রাস্তা, পাথরের ঢালাই করা রাস্তা, আং বাড়ির সামনে দিয়ে ওই সামনে ও নেই গেছি অমনি পড়ে গেছে গা। পরে উপরে যে গ্লাস করা আছে, পরে গ্লাস ফাটছে না ভিতরটা ফাটছে কই হারম না, সারাদিন মন খারাপ, এনগা ভাল লাগতেছে না। পরে মেলা কানছি, পরে বাবুর আব্বু কবেন নইছে যে কেন না কালকাতে তুমি মির্জাপুর আহ আমি আহমনি। পরে বাবুর আব্বু আসল মোমেন সিং গাড়ি হেনে থুয়ে তারপরে মির্জাপুর আইবার নইছে। পরে তাই এখন যামু বাবুরে নিয়ে যামু, বাবুর আব্বুর নগদ দেখা হবো। বাবুর আব্বু তো মেলা দিন ধইরা বেত্তা হয় না। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভাল লাগবো নি। গ্রামের এক কাকা আছে, পরে তার আবার ফোন দিলাম যে আপনি কি যাইবেন মির্জাপুর কুন্নিমহি? পরে কয় হ যামু। পরে তাই বাড়ির সামনে খাড়া রইছে, বাবু আবার রেডি হইবার নইছে। এই তো দুইজনেই যামু আমরা, আর বাপের নগে একটু আর দেখা হইলো।
ওই যে দেখেন কেরা আইছে, ওইটা কার নগে দেখা হয়েছে, মনটা খারাপ আছে, তার নিগার ভিডিও করি নেই কে, পরে মোবাইল ঠিক করে দিছে, এমনি কোনো কিছু হয় নাই, খালি উপরে স্কিনই পারসাল, মানে ওই যে একটা যে লাগানি থাকে এক্সট্রা গ্লাস এইটা। আর ওই যাহার পরে বার্গার খাইলো বাবু।
ওয়াও, কি ম্যাজিক!
আর হইতেছে কি এখন আবার অর্ডার করলো ফ্রাইড রাইসের প্যাকেজ। এই যে ফ্রাইড রাইস, এইটা আমি খাম না, ওরা দুজনেই খাইবো। এই যে আমার বাবুর আব্বু। মির্জাপুর আইসি আর যদি চটপটি না খেয়ে তাহলে কি আর হয়? বাবু একটা খাইতেছে।
গরম।
মির্জাপুর থেকে এখন বেরতে যাবেন নইছি গে, বাবুর আব্বু গেল গা, খুব খারাপ লাগতাছে মনটা। কত কিছু কিনে দিল আমাগো, কত কিছু খাওয়াইলো, গেল গা, খারাপ লাগতাছে খুব বাবুর আব্বু নিয়ে। অনেক দিন ধরে বেরতে আহে না।